আমার ভাই আর আমার মধ্যে এজ গ্যাপ ১১ বছর। ও যখন ছোট ছিল তখন ওকে আমি বিভিন্ন কিছু রান্না করে খাওয়াতাম অথবা এমনি ভাত খাওয়ায় দিতাম, বিভিন্ন খাবার টাবার খাওয়ায় দিতাম। তাই ওর প্রতি আমার আসলে একটা অন্যরকম টান সবসময়ই আছে। তাও অনেকদিন ধরে আমাকে বলতেছিল আপু pudding খাবো pudding খাবো, আসলে আমি সময় করে পারতেছিলাম না। আজকে যেহেতু আসলো তাই ভাবলাম বানায় দেই। তা আমি শর্টকাট ভার্সনটা বানাবো। pudding বানানোর জন্য দুধ জাল দেওয়াটাই আমার সবচেয়ে বেশি ঝামেলার মনে হয়। আমি এখানে ২ কাপ গুঁড়া দুধ ৪ কাপ পানির সাথে ভালো মতো আগে মিক্স করে নিয়েছি। তারপরে চুলায় হালকা একটু গরম করে নিব। ডিমের সাথে যাতে চিনিটা মিক্স করতে না হয় তাই চিনিটা আমি এখানেই দিয়ে দিব। আর চিনির পরিমাণ আমি এখানে কম দিচ্ছি, কারণ আমার আব্বু আম্মুর দুজনেরই ডায়াবেটিস আর আমরাও একটু চিনি কম খাই, তাই একটু অল্প করেই দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আপনারা ১ কাপ চিনি ইউজ করলে পারফেক্ট মিষ্টি হবে। আর ক্যারামেলের জন্য আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি। ক্যারামেল করার পরে আমি একটা কাচের পাত্রে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলের পরিমাণও কম হয়েছে, কারণ আমি একটু কম করেই করছি আর কি। এবার আমি ৭টা ডিম ভেঙে নিব। আপনারা চাইলে ৬টা ডিমও ইউজ করতে পারেন। আর সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতো সবকিছু বিট করে নিব। দুধের সাথে এগ মিক্সচারটা অ্যাড করব। তারপরে সবকিছু ভালো মতো বিট করে স্ট্রেনারে স্ট্রেন করে নিব। এভাবে স্ট্রেন করলে পুডিংটা অনেক স্মুথ হয়, খেতে খুবই ভালো লাগে। এবার বড় একটা পাতিল নিয়ে নিব। এর মধ্যে সামান্য পানি নিয়ে একটা তাওয়াল দিয়ে দিব। ছোট্ট একটা তাওয়াল ইউজ করব। ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি। তারপরে একটা বড় বাটিতে ঢেলে নিব। এই ঢালার সময় একটু ঝামেলা হয়েছিল, তাই সাইডে একটু ভেঙে গেছে। তবে স্বাদের ক্ষেত্রে খুব ভালো ছিল। যারা মিষ্টি লাভার তারা চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেই হবে।
তো আজ এই পর্যন্তই আপুরা, আল্লাহ হাফেজ।